হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে সহজভাবে মূলা শাক ভাজি করে দেখাবো। এজন্য আমি মূলা শাক কেটে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে আমি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে লবণ দিয়ে দেব। দিয়ে আমি এটাকে একটু কষলিয়ে নেব। কষলিয়ে পানিটা বের করে নেব। এখানে দেখবেন এখানে এক ফোঁটা পানি ছিল না, আমি পানিটা ঝরিয়ে নিয়েছিলাম স্ট্রেনারে করে। এখন দেখেন মধ্যে আমি কতটা পানি বের করি, আর এই পানিটাই হয়েছে তেতো পানি। এই পানিটা বের করে রান্না করলে শাকটা একটু তেতো লাগবে না, খেতে অনেক মজা হবে। আর দেখুন আমি মতে মতে পানিটা বের করে ফেলছি। এভাবে লবণ দিয়ে কষলিয়ে পানিটা বের করে শাকটা রান্না করলে শাকটা অনেক মজা হয়। কষলে নেওয়া হয়ে গেছে। এখন আমি শাকটাকে আমি পানিটা জড়িয়েছি, এবার আমি মুচড়িয়ে পানিটা ফেলে দিয়ে আমি এ দেখেন একটা স্ট্রেনারে আমি নিয়ে নিয়েছি। এখন পানিটা পুরো পানিটা বের হয়ে গেছে। এটা দেখুন অনেকটা পানি বের হয়েছে। এটা শুধু শাকের পানি, আমি কষলে লবণ দিয়ে বের করেছি। দেখুন একদম শাকটা যেমন মিলে গেছে, একদম মজে গেছে শাকটা। এখন আমি আবার শাকটাকে ধুয়ে নেব। আমি তিন চারবার ধুয়ে নিয়েছিলাম, নিয়ে কেটে আমি এর মধ্যে নিয়ে আবার ধুয়ে নিচ্ছি নিয়েছি। এখন আমি কড়াই বসে চুলায় শাকটা দিয়ে আমি রসুন কুচি দিয়েছি, দিয়েছি পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ দিয়ে এখন আমি লবণ দিয়ে দিচ্ছি শাকে। দিয়ে আমি শাকটা একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আমি নেড়ে ছেড়ে আমি শাকটা নেড়ে ছেড়ে নিচ্ছি। শাকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। আমি আর একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই দেখুন শাকটা সিদ্ধ হয়ে গেছে। অনেকেই বলে শাক ঢেকে রান্না করলে নাকি শাকের রং পাল্টে যায়, লাল লাল হয়ে যায়। আসলেই না, এটারও টেকনিক আছে। আসলে হাই হিটে শাকটা রান্না করতে হয়, তাতে করে ঢেকে দিলেও শাকের রং একই থাকে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি শুকনো মরিচ ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তেল। এখানে সাদা তেল দিয়েছি আর দিব একটু সরষের তেল। দিয়ে আমি মরিচটাকে ভেজে নেব।
এভাবে শাকটা ভাজি করলে অনেক টেস্ট হয় সাদা ভাতের সাথে। আর তেতো তেতো যে একটা ভাব ওইটা থাকে না, কারণ আমি তো এটা ওই যে কষলে পানিটা বের করে ফেলেই দিয়েছি তেতো পানিটা। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি রসুন আর পেঁয়াজটাকে ভেজে নেব। আর আমি সাদা তেল সরিষার তেল দুটোই দিয়েছি, এতে করে শাকের ফ্লেভারটা খুব ভালো হবে, মজা হবে। আমি রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। যে গোল্ডেন কালার এসে গেছে পেঁয়াজ রসুনে। এখন আমি যে সিদ্ধ করে রাখা শাকটা এখানে দিয়ে দেব। দিয়ে আমি মিশিয়ে নেব। পেঁয়াজ রসুনের সাথে ভালো করে নেড়ে ছেড়ে শাকটা ভেজে নেব। আর এই শাকটা সাদা গরম ভাতের সাথে খেতে কী যে মজা হয়। আর আপনারা এভাবে রান্না করে দেখবেন খুবই টেস্ট হয়। আমার শাক রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা পাশে যদি থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ওই যে আমার শাকটা হয়ে গেছে।